এই যে হচ্ছে রাজবাড়ী রাস্তার মোড়, গোল চত্বর, গাড়িগুলো যাচ্ছে, গাবতলী যাচ্ছে। এই যে তো আমি আছি এখন রাজবাড়ী রাস্তার মোড়ে। এই যে হচ্ছে রাজবাড়ী রাস্তার মোড়। তো দেখতেছেন এই রোড দিয়ে গাড়ি যায় হচ্ছে বরিশাল, হচ্ছে মাগুরা যায়, ঝিনাইদহ যায়, সে বিস্তারিত জানাবো, এবং গাবতলী যায়। হাই গাইজ, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog video. Guys, আমি আছি এখন ফরিদপুর রাজবাড়ী রাস্তা মোড়। তো এখান থেকে আপনারা কোন কোন জেলায় যাইতে পারবেন এবং কোথায় কোথায় গাড়ি যায় এই বিষয়ে আজকে আলোচনা করা হবে। তো আমি আছি এখন দেখতেছেন রাজবাড়ী রাস্তার মোড়ে। তো এখান থেকে আপনাদের ভিডিওটা করে দেখাবো আমি, পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। এই যে হচ্ছে ফরিদপুর শহর বাইপাস সড়ক। তো এখান থেকে বাইপাস ভাঙ্গা হয়ে পদ্মা সেতু হয়ে ঢাকা যায়। এই যেখান থেকে গাড়ি আবার আসে এখান দিয়ে কুষ্টিয়া, যশোর, কুষ্টিয়া যাওয়া যায়, যশোরে যাই ফিলে মাগুরা, ঝিনাইদহ, রাজবাড়ী। তো সামনে একটা গোলচত্বর আছে, রাজবাড়ী রাস্তার মোড় যে নাম, ফরিদপুর শহরের পাশেই, পুরাতন স্ট্যান্ডের পাশেই। তো এখন সামনে যাব, আপনাদের সামনে গিয়ে ভিডিওটা করে দেখাচ্ছি, সঙ্গে থাকেন। এখন ওই পাশে একটা গোলচত্বর আছে, সেই গোলচত্বরটা আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো গাইস, এই যে রোডটা দেখতেছেন, এই রোড দিয়ে গাড়ি যায় হচ্ছে বরিশাল, বরিশাল হয় যায়, ভাঙ্গাও যাওয়া যায়, বরিশাল কুয়াকাটাও যায়, এখান দিয়ে গাড়ি পাবেন, বাইপাস সড়ক। তো এই যে একটা পুলিশ বক্স আছে, তো এখান থেকে যে গাড়িগুলো আসে গাবতলী থেকে আসে পরিবহনগুলো, এই যে পাশ দিয়ে আসে। তো গাবতলী হয়ে আসে, এই পাশ দিয়ে এসে এই যে ভাইরা অটোতে, তো এই পাশ দিয়ে যায় বরিশালে কুয়াকাটা গাড়ি, এই যে পাশ দিয়ে যায়, এই যে রোড, বাইপাস রোড এই যে পাশে। তো এখন আমরা যাব এই সাইডে, যে এই পাশে যে রয়েছে মাগুরা যায়, ঝিনাইদহ যায়, সে বিস্তারিত জানাবো, এবং গাবতলী যায়, পাটুরিয়া, দৌলতদিয়া ঘাট হয়ে মানিকগঞ্জ হয়ে, সে বিস্তারিত আপনাদের এখন সামনে গিয়ে গোল চত্বরে গিয়ে দেখাচ্ছি। তো গাইস, অবশেষে রাজবাড়ী রাস্তার মোড়ে চলে আসলাম। এই যে হচ্ছে রাজবাড়ী রাস্তার মোড়। তো এই যে শহরের থেকে গাড়িগুলো আসতেছে, এই সামনে একবারে যে রাস্তা আছে সামনে বরাবর, সেই রাস্তাটা হচ্ছে রোডটা যাবে বিশ্ব রোড, যশোরের দিকে যায়, মাগুরা হয়ে ঝিনাইদহ হয়ে যায় এই গাড়িগুলা। আর এই যে হচ্ছে গোল চত্বর, তো দেখতেছেন এই যে হচ্ছে গোল চত্বর রাজবাড়ী রাস্তা মোড়ের।
এই যে হচ্ছে রাজবাড়ী রাস্তার মোড় গোল চত্বর। তো এখানে তিনটা রাস্তার মোড়, এখানে গোল চত্বরটা, এখান থেকে সব জায়গা যাওয়া যাবে, সারা বাংলাদেশে যাওয়া যায় এখান থেকে। আর এই যে লোকাল বাসটা যাচ্ছে হচ্ছে বোয়ালমারি এদিকে, আর এই পাশে হচ্ছে
লোহাগাড়া, লক্ষ্মীবাসা।
সবখানে যাইতে পারবেন এখান থেকে। আর এই পাশে আছে রাজবাড়ী রাস্তা, যে রাজবাড়ী যায় শহরে জেলায়, কুষ্টিয়া যায় পাশে রোড, সেই স্ট্যান্ডও দেখাবো। আর এই যে স্ট্যান্ডটা দেখতেছেন, বোয়ালমারি যায়, মাগুরা যায়, ঝিনাইদহ, যশোর, তো এই রোড দিয়ে। এই যে ভাই বলতেছে রানিং গাড়ি দেখতেছেন। এই যে হচ্ছে রাজবাড়ী রাস্তার মোড়। তো আপনারা অনেকে দেখতে চাইছেন রাজবাড়ী রাস্তার মোড়ের ভিডিও, রাজবাড়ী রাস্তার মোড়, এই জন্য আপনাদের আজকে মূলত ভিডিও করা। এখানে মোড়টা রয়েছে, রাতের বেলা আগে ঝাড়বাতি ছিল, এখন আছে কিনা সেও জানি না। রাতের বেলা অনেক সুন্দর দেখা যায় তো আগে, আছে না? রাতে এখনো ঝাড়বাতি আছে, মোড়টা রাতের বেলা অনেক সুন্দর দেখা যায়। তো ওই পাশে যাব যে কুষ্টিয়া যায়, রাজবাড়ি যায়, সেই স্ট্যান্ড আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো এই যে হচ্ছে শহরের রাস্তা, আর এই পাশে হচ্ছে মাগুরা, ঝিনাইদহ, যশোর, এই পাশ দিয়ে যায়, ডাইরেক্ট পরিবহন আছে। তো সঙ্গে থাকেন, এখন রাস্তা পার হচ্ছে। তো গাইস দেখতেছেন রাজবাড়ী রাস্তা মোড়ে যে গোল চত্বর, এই যে হচ্ছে গোল চত্বর। তো এখানে একটা ইয়ে আছে, এই যে দেখতেছেন হাত উঁচু করে রাখছে। তো এই পাশ দিয়ে যায় হচ্ছে রাজবাড়ী জেলায়। তো আপনারা সঙ্গেই থাকেন, আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। তো আমি আছি এখন রাজবাড়ী রাস্তা মোড়ে, এই যে হচ্ছে রাজবাড়ী রাস্তা মোড়, তো দেখতেছেন। তো আপনাদের পুরো ভিডিও করে দেখাবো আজকে। এই যে হচ্ছে মোড়ের যে একটা চিহ্ন, এই যে দেখতেছেন হাতের একটা যে একটা ভাস্কর্য মতন লাগানো রয়েছে। আর এই যে হচ্ছে রাজবাড়ি যায় বাস কাউন্টার, লোকাল বাস এখানে দাঁড়ায়, একটা বট গাছ আছে এখানে। বঙ্গবন্ধু শেখ মুজিবুরের একটা ইয়ে আছে, ভাস্কর্য দেখতেছেন, অসাধারণ একটা ভিউ। এই যে হচ্ছে একটা বট গাছ, এখান থেকে রাজবাড়ি দৌলতদিয়া ঘাট যাওয়া যায়, কুষ্টিয়া যাওয়া যায় গাড়িতে, লোকাল বাসে। তো এখান থেকে রাজবাড়ি 50 টাকা মতন মনে হয় ভাড়া নেয়, দৌলতদিয়া ঘাটে 70 টাকা ভাড়া। তো এই যে হচ্ছে বাস, এই যে কাউন্টার। তো পুরো রাজবাড়ি রাস্তা মোড়ের দৃশ্যটা আপনাদের তুলে ধরলাম। আর এই যে গাড়িগুলো যাচ্ছে, গাবতলি যাচ্ছে, এই যে এই গাবতলী যাচ্ছে গাড়িগুলা দৌলতদিয়া ঘাট হয়ে মানিকগঞ্জ দিয়ে নবীনগর হয়ে গাবতলী যাচ্ছে। এই গাড়িগুলি আসে হচ্ছে যশোর থেকে, যশোর ওদিকে মাগুরা ঝিনাইদহ হয়ে ওই দিক থেকে আসে গাড়িটা। তো গাইজ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।